আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। وقال النبي صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. صدق الله العظيم. প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা কথা বলবো সবে কদরের ফজিলত নিয়ে। আপনারা অবগত আছেন, পবিত্র মাহে রমজান মাস চলছে এবং রমজানের একেবারেই শেষের দিকে আমরা চলে এসেছি। জানি না আল্লাহ তাআলার কতটুকু ইবাদত করতে পেরেছি এবং আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে রমজান দান করেছিলেন আমরা সেই মাকসাদ পূরণ করতে পেরেছি কিনা। সর্বোপরি আমরা রমজানের এই শেষ দিকে এসে আল্লাহ তাআলার কাছে জীবনের সকল ভুল ভ্রান্তিগুলো পেশ করে আল্লাহ তাআলার কাছে আমরা মাফ চাইছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করে দেন এবং আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ খাতা মাফ করে আমাদেরকে আল্লাহ তাআলার প্রিয় বানিয়ে নেন। সম্মানিত দর্শকবৃন্দ, রমজানের শেষ দশকের একটি গুরুত্বপূর্ণ রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর, অর্থাৎ আমাদের কাছে পরিচিত সবে কদর। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। এ রাতের ফজিলত অসংখ্য অসংখ্য কোরআন হাদিসে বর্ণিত আছে। ফজিলতের জন্য এতটুকুই যথেষ্ট যে এই রাতের নামে এবং এই ইবাদতটাকে নিয়ে আল্লাহ পাক কোরআনে কারীমের একটি পূর্ণাঙ্গ সূরাই নাজিল করেছেন। সুবহানাল্লাহ। যে সূরাটির নামই হচ্ছে সূরাতুল কদর। আমি খুব বেশি লম্বা করব না, আপনাদের কাছে অল্প একটু সময় চাচ্ছি। আমি পাঁচ সাত মিনিটের মধ্যে আপনাদেরকে গুছিয়ে এই লাইলাতুল কদরের একটি প্যাকেজ পেশ করতে চাচ্ছি। দেখুন, এই লাইলাতুল কদরের ফজিলতের সীমা রেখাটা আমি আপনাদেরকে কোনোভাবেই বুঝাইতে পারবো না। আমি একজন ক্ষুদ্র মানুষ, কিন্তু আল্লাহ পাক যেই রব, যেই মালিক এই লাইলাতুল কদরটি আমাদেরকে দান করেছেন, এই উম্মতকে নিয়ে তিনার ভাবনা অনেক অসীম এবং এই উম্মতের জন্য তিনার ভালোবাসা অসীম। মালিক যেমন নিজে অসীম, আমরা এমন একটি উম্মত হয়েছি, এমন একজন নবীর উম্মত হয়েছি, যেই নবীর জন্য, যেই নবীর উম্মতের জন্য মালিকের দয়াও অসীম।
আল্লাহ পাক এই রাত্রটি আমাদেরকে দান করেছেন একমাত্র সেই উদ্দেশ্যেই, যাতে করে উম্মত মুহাম্মাদি অর্থাৎ আল্লাহ তাআলার পেয়ার হাবিব, পেয়ারে রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যেন সহজেই শর্টকাটেই আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারে এবং আল্লাহ তাআলার জান্নাত অর্জন করতে পারে। আল্লাহ কিন্তু এই শবে কদরের রাত্রটি সেই উদ্দেশ্যেই দিয়েছেন। কোরআনে কারীমের ভাষায় এই রাতটি হাজার মাসের চাইতেও উত্তম, খায়রুম মিন আলফ শাহর। এই হাজার মাসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কারাম লিখেছেন, সর্বনিম্ন চুরাশি বছর চার মাসের চাইতেও বেশি ইবাদত করার সওয়াব যারা শবে কদর লাইলাতুল কদরে ইবাদত করবে তারা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমান ও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান এবং ইয়াকিনের সাথে এই লাইলাতুল কদরে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর পিছনের সকল গুনাহ খাতা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এখন আসুন এই রাতটি তাহলে কবে পাচ্ছি আমরা? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার রাসূলকে এই রাতটি কিন্তু জানিয়ে দিয়েছিলেন নির্দিষ্টভাবে। কোনো কারণবশত আবার আল্লাহ পাক আল্লাহ রসুলকে নির্দিষ্ট এই তারিখটি ভুলিয়ে দিলেন। নবীজি সাহাবাদেরকে বললেন, শোনো, আল্লাহ কিন্তু এই রাতটি সম্পর্কে আমাকে নির্দিষ্ট তারিখ জানিয়ে দিয়েছিলেন, কিন্তু তোমাদের এই কারণে আল্লাহ পাক সেই ইলমটা আবার উঠিয়ে নিয়েছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা সেই রাতটি কি পাবো না? আমরা সেই রাতটি তাহলে কোথায় পেতে পারি, কিভাবে পেতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা রমজানের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতে তালাশ করো। তার মানে রমজানের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতেই কিন্তু শবে কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা নির্দিষ্ট কোনো একটা দিনকে চয়েস করে, কোনো একটা দিনকে টার্গেট করে আমরা শবে কদর না ভেবে আমরা রসুলের দেখানো পথে রমজানের শেষ দশকের প্রত্যেক বেজুর রাত্রিতেই শবে কদর তালাশ করব এবং কিছু না কিছু আমল করে আল্লাহ তাআলার কাছে মাফ চাইব ইনশাআল্লাহ। শবে কদরের রাত্রিতে, লাইলাতুল কদরের রাত্রিতে আমরা বিশেষ কোনো আমল করতে পারি কিনা, এটাও কিন্তু একটা বহুল প্রত্যাশিত প্রশ্ন। অনেকেই এই প্রশ্নটি করে থাকেন। হাদিসের মধ্যে নির্দিষ্ট আমলের মধ্যে একটি ঘটনাই পাওয়া যায়, যেটা আল্লাহর নবীজি তিনার স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, শিক্ষা দিয়েছিলেন। আসুন জেনে আসি কি সেই আমলটি।
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই মহিমান্বিত রাতটি পেয়ে যাই তাহলে আমি কি আমল করতে পারি, আমি কি করতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, হে আয়েশা, যদি তুমি এই রাতটি পেয়ে যাও তাহলে তুমি একটি দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আপনি ক্ষমাকারী, অতএব আপনি আমাকেও ক্ষমা করে দিন। তার মানে বোঝা গেল এই শবে কদর, লাইলাতুল কদরের সবচেয়ে বড় যেই আমল এবং সবচেয়ে বড় যে টার্গেট থাকতে হবে সেটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া এবং মাফ নেওয়ার একটি টার্গেট আমাদের কিন্তু থাকতে হবে। মুহতারাম হাজরিন, একজন উম্মতের জন্য তার জীবনের ভুল ভ্রান্তিগুলো, গুনাহগুলো মাফ পাওয়া এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়। কেননা আপনার আমার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাওয়া মানেই আপনি আর আমি আল্লাহর প্রিয় হয়ে যাওয়া, আপনি আর আমি জান্নাতের উপযোগী হয়ে যাওয়া। আপনাদেরকে আজকে লাইলাতুল কদরের যে বিষয়টি আমি বুঝাইতে চাচ্ছি, আপনারা ইতিমধ্যে হয়তো বুঝে গিয়েছেন এই রাতটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত এবং এই রাতে একজন বান্দাবান্দি আল্লাহ তাআলার কাছ থেকে জীবনের সকল গুনাহগুলো মাফ করায় নিতে পারে এমন একটি সুযোগ এই রাত্রিতে রয়েছে। এজন্য আমরা রমজানের শেষ দশকের প্রত্যেক বেজোড় রাত্রিতে এই টার্গেটটি নিব, যাতে করে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই চাওয়াটা আল্লাহ তাআলার কাছ থেকে নিতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করেন। সর্বশেষ আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমিও দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মাফ করেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সাথে সাথে কারো যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলো নিয়ে আমরা নিয়মিত আলোচনা করার চেষ্টা করব। আশা করছি আপনাদের উপকার হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। রমজানের এই বাকি দিনগুলো আমাদের অনেক বেশি ইবাদতে কাটুক এবং আল্লাহ তাআলাকে রাজি খুশি করবার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।